পৃথিবীর যত জ্ঞান আছে তার মধ্যে ভাগবত গীতার জ্ঞান সবচেয়ে উপরে এবং সবচেয়ে শ্রেষ্ঠ। আপনার জীবনের প্রতিটি সমস্যার সমাধান ভাগবত গীতার মধ্যেই লুকিয়ে আছে। আপনার প্রতিটি প্রশ্নের উত্তর আপনি ভাগবত গীতাতে পেয়ে যাবেন। যিনি ভাগবত গীতার জ্ঞান বুঝে ফেলেছেন তিনি জীবনের বড় বড় সমস্যাকেও হাসতে হাসতে পার করে যাবে। সব বেদ ও শাস্ত্রের সার এই ভাগবত গীতার জ্ঞানে নিহিত আছে। সর্বোপনিষদক আবো দুগ্ধা গোপাল নন্দনঃ পার্থবৎসহ সুধীর ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। এই শ্লোকের অর্থ হল, সমস্ত উপনিষদ হল গাভী, সেই উপনিষদ রূপ গাভীদের দোহন করেন স্বয়ং গোপালনন্দন শ্রীকৃষ্ণ, আর অর্জুন সেই বাছুর যাকে শ্রীকৃষ্ণ গীতার জ্ঞান পান করিয়েছিলেন। শ্রীমদ্ ভাগবত গীতায় মোট আঠেরোটি অধ্যায় আছে এবং সাতশোটি শ্লোক আছে। আজ আমরা এই শ্রীমদ্ ভাগবত গীতার আঠেরোটি অধ্যায়ের আঠেরোটি শিক্ষার কথা বলবো। যিনি এই আঠেরোটি শিক্ষা বুঝে নেবেন তিনি জীবনের সমস্ত জ্ঞান বুঝে যাবেন, জীবনের সার বুঝে যাবেন। প্রথম শিক্ষা, মোহ এবং আপনত্ব ত্যাগ করা। শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম শিক্ষা এই যে আপনি যার প্রতি যত বেশি আপন ভাব এবং মোহ রাখবেন সেই মানুষই আপনাকে সবচেয়ে বেশি কাঁদাবে। প্রকৃতপক্ষে শ্রীকৃষ্ণ যখন গীতার জ্ঞান দেওয়া শুরু করেন তার মূল কারণ ছিল অর্জুনের মোহ। অর্জুনের মতো একজন বীর এবং সাহসী যোদ্ধা নিজের মোহের কারণে দুর্বল হয়ে পড়েছিল, নিজের কাছেই হারতে শুরু করেছিল। পাণ্ডবরা সারা জীবন দুঃখই পেয়েছে, তার একটি বড় কারণ ছিল তারা তাদের আত্মীয়দের প্রতি খুব বেশি মোহ রাখত, পরিবারকে খুব আপন ভাবত। তাদের কোনো বাইরের শত্রু দুঃখ দেয়নি, তাদের নিজেদের লোকেরাই তাদের কাঁদিয়েছে, তাদের নিজেদের লোকেরাই তাদের দ্বারে দ্বারে ভিক্ষা করতে বাধ্য করেছে। আপনি যদি নিজের জীবনের দিকে খেয়াল করেন তাহলে দেখবেন আপনার এই আপন ভাব, আপনার এই মোহ আপনাকে আনন্দ দেয় না, বরং সারা জীবন ধরে আপনাকে কাঁদায়, আপনাকে দুঃখ দিয়ে যায়। আমাদের দুঃখ সুখের আসল কারণ আমাদের মন এবং সেই মনের মোহ। পৃথিবীর বাকি মানুষের জীবনে প্রতিদিন কত দুর্ঘটনা ঘটে, কিন্তু আমাদের তেমন কিছু যায় আসে না। আমরা হয়তো শুনি কোনোখানে ঝড় হলো, কোথাও ঝঞ্ঝা এলো, অনেকে মারা গেল, দু এক মিনিটের জন্য মন খারাপ হয়, তারপর আমরা ভুলে যাই। কিন্তু যাকে আমরা আপন মনে করি সে যদি সামান্য কষ্ট পায়, তার কিছু হলে আমাদের মনে গভীর আঘাত লাগে। বাইরের মানুষের আচরণ আমাদের তেমন কষ্ট দেয় না যতটা দেয় আপনজনদের আচরণ। বাইরের কথায় যতটা ব্যথা লাগে না, তার চেয়ে অনেক বেশি ব্যথা লাগে আপন লোকের কথায়। মনে রাখতে হবে, যার সঙ্গে আপনি যত গভীরভাবে জড়িয়ে যাবেন তার কাছ থেকে আপনাকে ততটাই বেশি কষ্ট সহ্য করতে হবে, আর এই কষ্ট থেকে আপনি পালাতে পারবেন না। আপনি যদি মোহের জালে আটকে থাকেন তাহলে আপনি এমন একজন মানুষকেই কাঁদতে দেখবেন যে কারোর প্রতি খুব বেশি মোহ বা আপন ভাব রেখেছে।
বাবা মাকে দেখুন, তারা সন্তানদের জন্য কাঁদেন, কত আশীর্বাদ দিয়েছেন, সন্তান জন্ম দিয়েছেন, সারা জীবন সন্তানদের বড় করতে কত ত্যাগ করেছেন, কত বলিদান দিয়েছেন, অথচ সেই সন্তানরাই তাদের আজ রক্তের অশ্রু কাঁদায়। কারণ তারা তো আপন, আর আপন মানুষই সবচেয়ে বেশি কাঁদায়। প্রেমিকরা প্রেমের কারণে কাঁদে, এত প্রেম করেছিল অথচ বদলে প্রতারণা পেয়েছে, কষ্ট পেয়েছে। আপনি যদি কারো সঙ্গে খুব বেশি মন দিয়ে জড়িয়ে পড়েন, খুব বেশি ঘনিষ্ঠ হয়ে পড়েন, তাহলে শেষমেশ কষ্ট আসবেই। সত্য কথা হলো, আপনি যাকে আপনার জীবনের সবচেয়ে স্পেশাল করে তোলেন, সবচেয়ে বড় আঘাতটা আসে সেখান থেকেই। অনেকে বলে, আমি যাকে সবচেয়ে বিশ্বাস করেছিলাম সেই আমাকে ঠকিয়ে দিল। এখন প্রশ্ন, ঠকায় কেন? কারণ আপনি কারোর জীবনে এমন একটা জায়গা দিয়ে ফেলেছেন যার সে যোগ্য ছিল না। আপনি কারোর উপর এতটা বিশ্বাস করেছেন যার সে যোগ্যতা ছিল না। তাহলে এই ভুল শুধু তার নয়, আপনারও আপনারও ভুল ছিল। আপনার কখনোই কারোর সঙ্গে এতটা জড়িয়ে পড়া উচিত হয়নি যাতে আপনাকে ভবিষ্যতে কষ্ট সহ্য করতে হয়, ব্যথা পেতে হয়। তাই এই পৃথিবীতে কোনো মানুষের মধ্যেই সুখের কারণ খুঁজবেন না। যদি আপনি কাউকে নিজের সুখের উৎস বানিয়ে ফেলেন, তাহলে সে আপনাকে কষ্ট দেবে, এটা নিশ্চিত। দ্বিতীয় শিক্ষা, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো। শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় শিক্ষা এই যে, একজন সত্যিকারের মানুষ কখনোই মিথ্যা মানুষের উপর জয়ী হতে পারে না, যদি না সে মিথ্যা, অন্যায় আর ভুলের বিরুদ্ধে নিজে দাঁড়িয়ে লড়াই করে। অনেকেই বলে আজকের যুগে মিথ্যা জিতে যায় আর সত্য মানুষ হেরে যায়, কিন্তু এটা পুরোপুরি সত্য নয়। মিথ্যা এই কারণেই জিতে যায় কারণ সত্য মানুষ নিজের সঙ্গে হওয়া অন্যায়ের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করে না, কোনো আওয়াজ তোলে না। যদি সত্য মানুষ চুপ করে থাকে, তাহলে মানুষ মিথ্যার আওয়াজকেই সত্য ধরে নেয়। পাণ্ডবরা সত্যিকারের মানুষ ছিল, সব সময় ধর্মের পথে চলেছে, জীবনে কখনো কোনো অন্যায় করেনি। তবুও জীবনের সবচেয়ে বেশি কষ্ট, সবচেয়ে বেশি দুঃখ ওরাই সহ্য করেছে। সারা জীবন বড়দের আদেশ মেনে চলেছে। সব জানার পরেও যে এটা ভুল, এটা অন্যায়, এটা অধর্ম, তবুও তারা চুপচাপ সহ্য করেছে এই ভেবে যে যদি আমাদের বড়রা বলছে তাহলে মেনে নেওয়া উচিত। শৈশব থেকেই তারা বারবার অন্যায় ও অধর্মের মুখোমুখি হয়েছে। যদিও তারা কোনো ভুল কাজ করেনি, সবসময় সত্যের পথে থেকেছে, তবুও বদলে কেবল দুঃখ আর কষ্টই পেয়েছে। এর কারণ ছিল তারা সব সময় নিজের সঙ্গে হওয়া অন্যায় আর অধর্মকে চুপচাপ সহ্য করে গেছে। কিন্তু এক সময় এমন সময় এলো যখন আর চুপ করে থাকা গেল না। তাদের নিজেকেই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হলো, অধর্মের বিরুদ্ধে অস্ত্র তুলতে হলো, লড়তে হলো। যদি তারা লড়ত না, তাহলে হয়তো কোনোদিন ন্যায়ও পেত না।
দুর্যোধন দুনিয়াকে বুঝিয়ে দিত যে পাণ্ডবরাই আসলে অধার্মিক আর সেই সত্যিকারের ধার্মিক। যারা বলে এখন সত্য ভালোবাসার যুগ নেই, আসলে তারা বুঝতে পারে না যে এখন চুপ করে থাকার যুগ নেই, অন্যায় সহ্য করার যুগ নেই। আপনি সত্য হন, এটা খুব ভালো কথা। আপনি ভালো হন, এটাও প্রশংসনীয়। কিন্তু ভোদু অর্থাৎ অতি নরম, নিরীহ হবেন না। যখন মানুষ নিজের উপর হওয়া ভুল ব্যবহার বা অন্যায়ের সঠিক জবাব দিতে পারে না, তখন তারা বলে ভগবান ওদের দেখে নেবে। আরে ভগবান আপনাকেও তো বুদ্ধি দিয়েছেন, আপনাকেও তো ভাষা দিয়েছেন। যদি ভগবানকেই সবকিছু করতে হয় তাহলে আপনার কাজ কি? শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের নাম অর্জুন বিষাদ যোগ, যেটা অর্জুনের দুঃখের সঙ্গে সম্পর্কিত। যখন অর্জুন যুদ্ধের ময়দানে নিজের আত্মীয় স্বজন, ভীষ্ম পিতামহ, দ্রোণাচার্য, প্রিয়জনদের দেখতে পেল, তখন সে একেবারে ভেঙে পড়ে। ভাবতে লাগল, এই যুদ্ধে জেতার জন্য কি আমাকে আমার নিজের লোকদের হত্যা করতে হবে? এরা তো আমার আপনজন, আমার আত্মীয়। তখন অর্জুন শ্রীকৃষ্ণকে বলতে লাগল, এই যুদ্ধ করা থেকে বরং আমি সব কিছু ছেড়ে দিয়ে বনে চলে যাই, সন্ন্যাস নিয়ে নিই। সে স্পষ্টভাবে বলে দিল, আমি যুদ্ধ করব না। তখনই শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতার ঐশ্বরিক উপদেশ অর্জুনকে দেন। এই উপদেশ শুনে ও বুঝে অর্জুন যুদ্ধের জন্য প্রস্তুত হয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বুঝিয়ে বলেন, যদি তুমি ধর্মের বিরুদ্ধে না লড়ো তাহলে তুমিও অধার্মিক বলে গণ্য হবে, আর দুর্যোধনের এই অন্যায় সমাজে আরও বেড়ে যাবে। পাপী তখনই শক্তি পায় যখন ধার্মিক ব্যক্তি সেটা চুপচাপ সহ্য করে। বাস্তবে এই মহাভারতের গল্প আমাদের সবার জীবনের গল্প। আমাদের জীবনেও প্রচুর কষ্ট আসে, দুঃখ আসে, আমাদের সঙ্গেও অনেকবার ভুল হয়। কিন্তু যদি আমরা সেটা চুপ করে সহ্য করি তাহলে মানুষ আমাদের সঙ্গে আরও বেশি ভুল করবে। যে কোনো কষ্ট আসুক, যে কোনো দুঃখ আসুক, তার বিরুদ্ধে নিজেকেই লড়তে হবে। যদি দুঃখটা আপনার হয় তাহলে সেটা দূর করার লড়াইটাও আপনাকেই করতে হবে। যদি কেউ আপনার সঙ্গে ভুল করছে তাহলে তার বিরুদ্ধে আওয়াজও আপনাকেই তুলতে হবে। এই পৃথিবী দুর্বলদের পাশে দাঁড়ায় না। আপনার যদি কোনো শক্তি থাকে তবেই কিছু মানুষ আপনার পাশে থাকবে, আর যদি আপনি নিজেই দুর্বল হয়ে থাকেন তাহলে কেউ আপনার পাশে দাঁড়াবে না। তাই শ্রীমদ্ ভগবদ্গীতার এই শিক্ষাটাকে জীবনে ভালোভাবে মনে রেখে দিন। যদি কেউ আমাদের সঙ্গে ভুল করে সেটা সহ্য করা যাবে না, বরং তার মোকাবেলা করতে হবে। যদি কোনো কষ্ট আসে তার থেকে ভয় পাওয়া যাবে না, বরং তাকে মোকাবিলা করে সামনে এগোতে হবে। তৃতীয় শিক্ষা, রাগের উপর নিয়ন্ত্রণ। শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় শিক্ষা এই যে, যারা সামান্য ছোট ছোট বিষয়েও খুব দ্রুত রেগে যায়, তাদের সেই রাগই, তাদের সেই ক্ষোভই শেষ পর্যন্ত তাদের ধ্বংস করে দেয়। যারা অল্পতেই রেগে যায়, তাদের জীবনে সম্পর্কগুলোতে কোনো সত্যতা বা স্থায়িত্ব থাকে না। সবাই এমন লোকদের থেকে ভয় পায়, জানে না কখন কি কথায় তার রাগ উঠে যাবে। এই ধরনের মানুষদের ক্ষেত্রেই আমরা শুনি, আচমকাই হার্ট অ্যাটাক হয়ে গেল, ব্লাড প্রেশার হাই হয়ে গেল, এদের জীবন ছোট হয়ে যায়। মানুষ এদেরকে মানসিকভাবে অস্থির বা অস্থির মেজাজের মানুষ বলে মনে করে, বলে কে জানে কখন কি করে বসবে, এর থেকে চুপ থাকা ভালো। যেভাবে প্রতিটি জায়গায় চুপ থাকা ঠিক না, তেমনি প্রতিটি ব্যাপারে রেগে যাওয়া একেবারেই ঠিক নয়। কোথায় চুপ থাকতে হবে, কোথায় কথা বলতে হবে, এই জ্ঞান, এই বোধ, এই বিচক্ষণতা শ্রীমদ্ ভাগবত গীতা শেখায়। তৃতীয় শিক্ষা, অতিরিক্ত সহনশীলতা থেকে দূরে থাকো। শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় শিক্ষা হল, জীবনে কখনোই এতটা সহ্য করা উচিত নয় যাতে অন্য কেউ আপনাকে দুর্বল ভেবে নেয় এবং সেই দুর্বলতার সুযোগ নিয়ে বারবার আপনাকে আঘাত করতে থাকে। স্বীকার করা যায়, বোকাদের সঙ্গে তর্ক করা ঠিক নয়, প্রত্যেককে জবাব দেওয়াও ঠিক নয়, কিন্তু সব জায়গায় চুপ করে থাকাও জীবনে অনেক কষ্টের কারণ হয়ে যেতে পারে। চুপ থাকা শুধু ততটাই ঠিক যতটা আপনাকে একজন শক্তিশালী বা সংযত মানুষ হিসেবে দেখায়, ততটা নয় যাতে মানুষ আপনাকে দুর্বল ভাবতে শুরু করে। চতুর্থ শিক্ষা, অতিরিক্ততার থেকে সাবধান হও। শ্রীমদ্ ভাগবত গীতার চতুর্থ শিক্ষা হল, জীবনে কোনো কিছুই অতিরিক্ত করা উচিত নয়। কোনো জিনিস এতটা ব্যবহার করো না যাতে তুমি তার অভ্যস্ত হয়ে যাও, তার প্রতি আসক্ত হয়ে পড়ো। তা সে নেশা হোক, জুয়া খেলা হোক, অতিরিক্ত খাওয়া, অতিরিক্ত ঘুম, সারাদিন বিছানায় পড়ে থাকা, অতিরিক্ত মোবাইল ব্যবহার করা কিংবা সারাদিন টিভি দেখা, এসব অভ্যাস এমন এক জগতে তোমাকে ঠেলে দেয় যেখানে তুমি একা হয়ে যাও। তুমি একবার খেয়াল করে দেখো, যে কোনো মানুষ যদি কোনো কিছুর প্রতি খুব বেশি অভ্যস্ত হয়ে যায়, সে নিজের মধ্যেই হারিয়ে যায়। অনেক মানুষ মোবাইলে এতটাই ডুবে থাকে যে বাইরের জগতে কি হচ্ছে, নিজের চারপাশে কি ঘটছে কিছুই জানে না। কোনো কিছুর ব্যবহার করা আর কোনো কিছুর অভ্যেসে পরিণত হয়ে যাওয়া, এই দুটির মধ্যে অনেক পার্থক্য আছে। এই পার্থক্য বোঝার ক্ষমতাই হল বুদ্ধিমত্তা, যা জীবনে ধরে রাখতে হয়। মোবাইল ফোন আবিষ্কৃত হয়েছিল সময় বাঁচানোর জন্য, কিন্তু যদি তুমি পুরো সময়টাই মোবাইলে লাগিয়ে দাও, তাহলে জীবনের গুরুত্বপূর্ণ কাজগুলো কবে করবে? এটা শুধু মোবাইলের ক্ষেত্রে না, যে কোনো অভ্যেসের ক্ষেত্রেই প্রযোজ্য। তুমি যদি কোনো মানুষকে নিজের অভ্যেস বানিয়ে ফেলো আর সেই মানুষটা একদিন তোমার জীবন থেকে সরে যায়, তাহলে তুমি সবসময় কষ্ট পাবে। তাই নিজের মনকে এমন বানাও যাতে কোনো কিছুর প্রতি তোমার অভ্যেস তৈরি না হয়। অভ্যেস মানেই হলো তুমি সেই জিনিসের বা সেই মানুষের দাস হয়ে গেছো, তুমি তার নিয়ন্ত্রণে চলে গেছো, সে হয়ে গেছে মালিক আর তুমি হয়েছ তার চাকর। অনেকেই নেশার এমন আসক্তিতে পড়ে যায় যে তারা এক মুহূর্তও তার ছাড়া থাকতে পারে না। তুমি নিজের মনকে এমন বানাও যাতে সে কারো অভ্যস্ত না হয় আর তুমি নিজে নিজের মনকে সামলাতে পারো।
পঞ্চম শিক্ষা, কঠিন সময় ঈশ্বরের কাছে প্রার্থনা করো। শ্রীমদ্ ভাগবত গীতার পঞ্চম শিক্ষা এই যে, জীবনে যখন কোনো কঠিন সময় আসে, কেউ পাশে থাকে না, তুমি একা পড়ে যাও, তখন সেই কঠিন সময়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করতেই হবে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যোগক্ষেমম বাহাম্যহম, যে মানুষ আমার উপর নির্ভর করে তার সমস্ত প্রয়োজন আমি পূরণ করি, তার সব কষ্ট দূর করতে আমি তার পাশে থাকি। অনেক মানুষ এই কথাগুলোকে গাঁজাখুরি ভাবে, তাদের এতে কোনো মানে বা গভীরতা খুঁজে পাওয়া যায় না। কিন্তু যারা কঠিন সময়ে সত্যি সত্যি প্রার্থনা করে তারা জানে এর মানে কি। যারা তাদের দুঃখের সময় অলৌকিক সাহায্য পেয়েছে তারা জানে যখন আমরা অসহায় অবস্থায় থাকি তখন ঈশ্বরের কাছে করা প্রার্থনা কতটা সহায়ক হয়। তবে যদি তুমি সৎ মনে প্রার্থনা করো তাহলে সেই ঈশ্বর অবশ্যই তোমার পাশে থাকবেন। অনেকে বলে, আমরা প্রার্থনায় যা চাই তা তো আমরা কখনোই পাই না। তাহলে প্রশ্ন আসে, তুমি প্রার্থনা করছো না ভিক্ষা চাইছো? প্রার্থনা মানে, হে ঈশ্বর, আমাকে এমন শক্তি দাও যাতে আমি আমার দুঃখের সঙ্গে লড়তে পারি, সেই দুঃখ থেকে বেরিয়ে আসতে পারি, জীবনের এই কষ্টগুলো অতিক্রম করে সামনে এগোতে পারি। প্রার্থনার আসল অর্থ এই, তুমি এমন এক পথ খুঁজে পাও যেটা তোমাকে কষ্ট থেকে বের করে আনে। তুমি এমন এক শক্তি পাও যেটা তোমাকে আবার উঠতে শেখায়। এবং অনেক সময় ঈশ্বর এমন এক রূপে হাজির হয়ে যান যা তুমি কল্পনাও করতে পারো না। অনেকেই অবাক হয়ে যায়, যখন আমি সমস্যায় ছিলাম, জানি না কোথা থেকে একজন মানুষ এসে সাহায্য করলো এবং আবার চলে গেল। যখন নিজের লোকেরাও মুখ ফিরিয়ে নিয়েছিল, একজন অচেনা মানুষ এসে পাশে দাঁড়িয়েছিল। এসবই তোমার প্রার্থনার ফল। যখন তুমি কষ্টে থাকো, ঈশ্বর কোনো না কোনোভাবে তোমার কাছে সাহায্য পাঠিয়ে দেন। তাই জীবনে যখনই কোনো কঠিন সময় আসে, সেই সময় অবশ্যই ঈশ্বরের কাছে প্রার্থনা করা উচিত। সপ্তম শিক্ষা, কর্ম করো কিন্তু ফলের চিন্তা করো না। শ্রীমদ্ ভাগবত গীতার সপ্তম শিক্ষা খুবই পরিচিত, যেটা সবাই বলে আর শুনে থাকে, কিন্তু খুব কম মানুষই এর আসল মানে বোঝে। কর্ম করো, ফলের চিন্তা করো না। অনেকেই এই কথাটার মানে ভেবে নেয়, যা খুশি করো, যা মন চায় তাই করো, পরে দেখা যাবে কি হয়। মজা করো, ভুল করো, অন্যায় করো, চুরি করো, তাতে কি? গীতায় তো বলা হয়েছে কর্ম করো, ফলের চিন্তা করো না। কিন্তু এই শিক্ষার মানে এটা একেবারেই নয়। আর এটাও মানে নয় যে তুমি একটা কাজ করে যাচ্ছ, ফল আসুক বা না আসুক সেই কাজই করেই যাচ্ছ শুধু গীতার কথা ভেবে। শোনার আর বোঝার মধ্যে বিশাল তফাৎ।
কর্ম করো, ফলের চিন্তা করো না। এই কথাটার মানে হল, যদি তুমি কারোর জন্য কিছু করো তাহলে তার বদলে কিছু পাওয়ার আশা করো না। কারণ যখন তুমি কারোর জন্য অনেক কিছু করো আর মনে মনে ভাবো, আমি তো এটার জন্য এত কিছু করলাম, এখন এটা নিশ্চয়ই আমার জন্য কিছু করবে, আমার দুঃসময় পাশে থাকবে, সেই সময় দেখা যায় যেই মানুষটার উপর তুমি ভরসা করেছিলে সেই তোমার ভরসা ভেঙে দেয়। এই দুনিয়া খুব অদ্ভুত। তুমি কারোর জন্য যা খুশি করো, আজকের দিনে লোকজন খুব তাড়াতাড়ি সব ভুলে যায়। বাস্তবে তুমি যেমনটা মানুষকে ভাবো, মানুষ তেমনটা হয় না। তুমি যদি কারো সাহায্য করো বা তার পাশে দাঁড়াও, তবুও আশা করো না যে সেই মানুষটা তোমার পাশে থাকবে। এই জন্যই গীতায় বলা হয়েছে, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা। অর্থাৎ তোমার অধিকার শুধু কর্ম করার, ফলের উপরে নয়। তুমি কি করেছ, তার বদলে কি পাওয়া যাবে, সেটা তোমার নিয়ন্ত্রণে নেই। এই শিক্ষার মানে হল, তুমি যদি কোনো কাজ করো, তারপর শুধু অপেক্ষা করতে থাকো, আমি তো এত কিছু করলাম কিন্তু কিছুই তো হচ্ছে না, কবে ফল পাব, কবে আমার দিন ফিরবে, এই চিন্তায় পড়ে গেলে তোমার সেই কাজ বা কর্মের আর কোনো মানেই থাকবে না। কিন্তু যদি তুমি ভালো কাজ করে যেতে পারো, তাহলে তার ভালো ফল একদিন না একদিন নিশ্চয়ই পাবে। আর কেউ যদি খারাপ কাজ করে, তাহলে তার ফলও সে আজ না হোক কাল অবশ্যই পাবে। অষ্টম শিক্ষা, নেতিবাচকতা থেকে দূরে থাকো। শ্রীমদ্ ভগবদ্ গীতার অষ্টম শিক্ষা হল, নেগেটিভ বা নেতিবাচক মানুষের কথা শুনে কোনো প্রতিক্রিয়া দিও না। যারা সব সময় খারাপ কথা বলে, সব কিছুর মধ্যে খারাপ দিক খোঁজে, সব সময় নেতিবাচকভাবে ভাবতে অভ্যস্ত, তাদের সঙ্গে কখনো তর্কে জড়িও না। কারণ যখন তুমি নেতিবাচক মানুষদের সঙ্গে তর্কে জড়াও, তারা তোমার সব পজিটিভ শক্তি টেনে নেয় আর তাদের নেগেটিভ শক্তি তোমার মধ্যে দিয়ে যায়। তুমি নিজেই বুঝতে পারবে, কোনো নেতিবাচক মানুষের সঙ্গে তর্ক করার পর তোমার মন ভারী হয়ে গেছে, তুমি দুঃখী, অস্থির বা কষ্টে আছো মনে হচ্ছে। কেন? কারণ তোমার ভিতরের ইতিবাচক শক্তি সে নিয়ে চলে গেছে আর তার কুশক্তি তোমার মধ্যে ঢুকিয়ে দিয়েছে। তাই যে মানুষ সবসময় সবার সম্পর্কে খারাপই বলে, সবকিছুর মধ্যে খারাপই দেখে, তাকে পাগল মনে করে তাকেই ছেড়ে দাও। এই ধরনের মানুষের সঙ্গে তর্ক করে তুমি শুধু কষ্ট পাবে, আর কিছুই পাবে না। নবম শিক্ষা, আত্মনির্ভর হও। শ্রীমদ্ ভগবদ্ গীতার নবম শিক্ষা এই যে জীবনে কখনোই কারোর ভরসায় বসে থেকো না। ভাবো না, ও তো আমার কাছের মানুষ, ও নিশ্চয়ই আমার দুঃসময়ে পাশে থাকবে, আমার বিপদে আমাকে সামলাবে। কারণ যারা সব সময় এই ভরসায় বসে থাকে, তারা দেখা যায় কঠিন সময় আসলেই একা হয়ে যায়। এই পৃথিবীতে কেউ কারোর আপন নয়। আমরা প্রতিদিন শুনি, নিজের লোকই নিজের লোককে কষ্ট দিচ্ছে, দুঃসময়ে ফেলে রেখে চলে যাচ্ছে।
তবুও যদি তোমার চোখ না খোলে, তুমি না বোঝো, তাহলে তুমি নিজেই সেই দুঃখের পথে এগিয়ে যাচ্ছ যেদিকে পুরো পৃথিবীই চলছে। মানুষ কখনো কারোর আসল ভরসা ছিল না, না আছে, না পারবে হতে। তোমার একমাত্র ভরসা হয় তুমি নিজে, না হলে ঈশ্বর। তাই জীবনে কখনোই কারোর উপর ভরসা করে বসে থেকো না। দশম শিক্ষা, সুখ ভিতরে আছে। শ্রীমদ্ ভগবদ্ গীতার দশম শিক্ষা হল, সুখ আর আনন্দ মানুষের নিজের ভেতরেই থাকে, কিন্তু মানুষ সেটা খোঁজে বাইরের দুনিয়ায়, আর সেই জন্যই সারা জীবন এদিক ওদিক ঘুরে বেড়ায়। বলা হয় হরিণের নাভিতে কস্তুরী থাকে, যার থেকে এক অপূর্ব সুবাস বের হয়, কিন্তু হরিণ বুঝতেই পারে না যে সেই গন্ধ আসছে ওর নিজের ভেতর থেকে। সে সারা জঙ্গল ঘুরে বেড়ায়, খুঁজতে থাকে সেই গন্ধটা কোথা থেকে আসছে, কিন্তু সেই সুবাস কোথাও বাইরে মেলে না, কারণ সেটা বাইরে নয়, ওর নিজের ভেতরেই লোকানো। ঠিক যেমন কুকুর হাড় চিবোতে চিবোতে তার নিজের দাঁত থেকে রক্ত বেরিয়ে আসে, আর সে ভাবে এই রক্তের স্বাদ হাড় থেকে আসছে, কিন্তু আসলে সেই রক্ত তার নিজের। ঠিক তেমনি তুমি যখন সুখী হও, সেই সুখ তোমার ভেতর থেকেই আসে। তুমি যখন দুঃখী হও, সেই দুঃখ তোমার ভেতর থেকেই আসে। বাইরের জিনিসগুলো বদলায়, কিন্তু সুখ আর দুঃখ হলো ভিতরের বিষয়, ওগুলো বাইরের কিছু না। যদি তুমি এই জিনিসটা বুঝে যাও যে তোমার আসল সুখ তোমার নিজের মধ্যেই লুকিয়ে আছে, তাহলে তুমি আর কখনো বাইরের জগতে সুখ খুঁজে ঘুরে বেড়াবে না। একাদশ শিক্ষা, মানুষকে অতিরিক্ত গুরুত্ব দিও না। গীতার একাদশ শিক্ষা হল, যেমন যেমন মানুষের বয়স বাড়ে, সে এটা বুঝতে শেখে যে যে মানুষগুলোকে সে জীবনে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছিল, তাদের হয়তো আসলে তার জীবনে কোনো বড় ভূমিকা ছিলই না। তুমি যাদের এত দাম দাও, যাদের গুরুত্ব দাও, সম্মান দাও, তাদের জীবনে আসলে তাতে কোনোই যায় আসে না। তুমি কি অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছ, তোমার জীবনে কি ঘটছে, তুমি কি দুঃখে আছো, তারা এসব নিয়ে ভাবে না। তাই জীবনে মানুষকে অতিরিক্ত গুরুত্ব দেওয়া বন্ধ করো। সবাইকে সম্মান দাও, কিন্তু কাউকে নিজের জীবনের অতিরিক্ত স্পেশাল বানিয়ে তুলো না, কারণ যারা অতিরিক্ত স্পেশাল হয়ে যায় তারা আজ না হোক কাল তোমাকে কষ্ট দিয়েই যায়। দ্বাদশ শিক্ষা, মনকে নিয়ন্ত্রণে আনো। শ্রীমদ্ ভাগবত গীতার দ্বাদশ শিক্ষা হল, যে মানুষ তার মনকে নিয়ন্ত্রণে আনতে পারে না, তার মনই এক সময় তার সবচেয়ে বড় শত্রু হয়ে যায়। যে মানুষের মন তার নিজের অধীনে নেই, সে জীবনের সব জায়গাতেই আঘাত খায়, সব জায়গায় কষ্ট পায়। তুমি যদি নিজের মন যা বলে তাই করতে থাকো, তাহলে একসময় তোমার মনই তোমার সব কিছু কেড়ে নেবে।
একজন রাজা ছিল যাকে সবাই জগৎজিৎ বলতো, মানে যে সারা দুনিয়া জয় করেছে। কিন্তু তার মা তাকে কখনোই জগৎজিৎ বলে ডাকত না। একদিন সে মাকে জিজ্ঞাসা করল, মা, সবাই আমাকে জগৎজিৎ ডাকে, তুমি কেন ডাকো না? তার মা বললেন, তুই সারা দুনিয়া জয় করে ফেলেছিস, কিন্তু নিজের মনকে জয় করিসনি। আর যে তার মনকে জয় করতে পারেনি সে আমার চোখে এখনো হারানো মানুষ। আমি তোকে আসল জগৎজিৎ তখনই মানব যখন তুই তোর নিজের মনকে জয় করতে পারবি। এই দুনিয়াকে জয় করা সহজ, কিন্তু নিজের মনকে জয় করা সবচেয়ে কঠিন। আর যে ব্যক্তি তার নিজের মনকে জয় করে সে চাইলে পুরো দুনিয়াকেই জয় করে ফেলতে পারে। ত্রয়োদশ শিক্ষা, সুখ দুঃখ সব ক্ষণস্থায়ী। শ্রীমদ্ ভাগবত গীতার ত্রয়োদশ শিক্ষা এই, সুখ আর দুঃখ জীবনের আবহাওয়ার মতো, ওগুলো আসবেই আবার চলেও যাবে। না সুখ চিরস্থায়ী, না দুঃখ চিরস্থায়ী। তাই যদি জীবনে দুঃখ আসে তাহলে ভয় পেও না, আর সুখ এলে তাহলে সেই সুখের অভ্যেসও করো না। এই জীবন সবসময় পরিবর্তনের মধ্যেই থাকে, সব কিছু বদলাতেই থাকে। তাই চিন্তা করো না, যদি আজ কোনো দুঃখ থাকে তাও একদিন পাল্টে যাবেই। চতুর্দশ শিক্ষা, যা হবার তা হয়েই থাকবে। শ্রীমদ্ ভাগবত গীতার চতুর্দশ শিক্ষা হল, যা হবার তা হবেই, আর যা হবার নয় তা হবে নাই। যারা এই কথাটা সত্যি সত্যি বোঝে তারা আর কোনো চিন্তায় থাকে না, কারণ যা হওয়ার তা তুমি রুখতে পারবে না, আর যা হওয়ার নয় তার চিন্তা করে কোনো লাভই নেই। তাই শুধু নিজের লক্ষ্যে ফোকাস করো, জীবনটাকে উপভোগ করো। কি হবে কি হবে না এই দুশ্চিন্তা বাদ দাও, কারণ যা তোমার হাতে নেই তার চিন্তা করে তুমি কখনো সুখী হতে পারবে না। পঞ্চদশ শিক্ষা, নিজের পথেই চলুন। শ্রীমদ্ ভাগবত গীতার পঞ্চদশ শিক্ষা হল, তুমি যতই ভালো কাজ করো মানুষ তবুও তোমার খারাপ দিকগুলোই বেশি মনে রাখবে। আজকাল মানুষ কারোর ভালো দিক দেখতে চায় না। এই দুনিয়া দোষ ধরতে ওস্তাদ, তাই লোকে কি বলছে সেই কথায় কান দিও না। তুমি শুধু নিজের কাজ করে যাও। দুনিয়াকে দেখে নিজের সিদ্ধান্ত কখনো বদলিও না, আর দুনিয়ার কথা শুনে সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। তুমি যা মনে করো সঠিক সেটাই করো। লোকে কি মনে করে তা তোমার দায়িত্ব নয়। লোকে কি বলবে সেটা নিয়ে ভাবার কোনো দরকার নেই। তোমার জন্য কোনটা ঠিক শুধু সেটার দিকেই নজর দাও। ষোড়শ শিক্ষা, ঈশ্বরের প্রতি সম্পূর্ণ সমর্পণ করো। শ্রীমদ্ ভাগবত গীতার ষোড়শ শিক্ষা হল, নিজেকে ঈশ্বরের হাতে সমর্পণ করে দাও, কারণ তিনি সবচেয়ে বড় ভরসা। যে কেউ যদি এই তথ্যটা বোঝে সে সব ভয়, চিন্তা আর দুঃখ থেকে মুক্তি পেয়ে যায়।
শ্রীকৃষ্ণ তখন অর্জুনকে বলেছিলেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণম ব্রজ অহং তুয়া সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ হে অর্জুন, তুমি সবকিছু ফেলে রেখে আমার শরণে চলে এসো, আমি তোমার সব দুঃখ কষ্ট, সব পাপ থেকে তোমাকে মুক্তি দেব। তুমি কোনো চিন্তা করো না। যারা ঈশ্বরকে নিজের ভরসা করে তাদের আর কাউকে ভরসা করতে হয় না।
আর যারা দুনিয়াকে নিজের ভরসা করে, তারা একসময় পুরোপুরি ভরসাহীন হয়ে পড়ে। সপ্তদশ শিক্ষা, কিছুই তোমার ছিল না, কিছুই তোমার হবে না। শ্রীমদ্ ভাগবত গীতার সপ্তদশ শিক্ষা হল, তোমার কি গেছে যে তুমি কাঁদছ? তুমি কি এনেছিলে যা তুমি হারালে? তুমি কি তৈরি করেছিলে যা নষ্ট হয়ে গেল? তুমি যা কিছু পেয়েছ এই পৃথিবী থেকেই পেয়েছ, আর যা কিছু দিয়েছ এই পৃথিবীতেই দিয়েছ। আজ যা তোমার আছে, আগে সেটা অন্য কারো ছিল, আর ভবিষ্যতে সেটা আরেকজনের হয়ে যাবে। তাহলে তুমি দুঃখ পেও না, কষ্টেও থেকো না। মানুষ শূন্য হাতেই পৃথিবীতে আসে আর শূন্য হাতেই এই দুনিয়া ছেড়ে চলে যায়। তাই দুঃখ আর চিন্তা ফেলে রেখে আনন্দ করে বাঁচতে শেখো। অষ্টাদশ শিক্ষা, যেমন বিশ্বাস তেমন ফল। শ্রীমদ্ ভাগবত গীতার অষ্টাদশ শিক্ষা হল, যে যেমনভাবে আমায় স্মরণ করে, আমি ঠিক তেমনভাবেই তাকে সাড়া দিই। শ্রীকৃষ্ণ বলেছেন, যে আমায় বিশ্বাস করে আমার জন্যে আমি সত্যি হয়ে উঠি, আর যে আমায় বিশ্বাস করে না সে কোনোদিন আমার শক্তিকে উপলব্ধি করতে পারে না। যে যেমনভাবে আমায় ডাকে আমি তেমনভাবেই তার পাশে থাকি। যদি কেউ আমায় ভালোবাসে তাহলে আমিও তাকে ভালোবাসি। যদি কেউ সব কিছু ছেড়ে আমাকে একমাত্র ভরসা বানায়, তাহলে আমি কখনোই তাকে কোনো কিছুর জন্যে পরের মুখাপেক্ষী হতে দিই না। শ্রীমদ্ ভাগবত গীতার এই অমূল্য আঠেরোটি শিক্ষা শুধু বইয়ের পাতায় নয়, জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে আলোর মতো পথ দেখাতে পারে। যদি আপনি এই শিক্ষাগুলোকে হৃদয়ে ধারণ করতে পারেন, তাহলে আপনি নিজেকেই নতুনভাবে চিনতে শিখবেন। তাই আর দেরি নয়, এই জ্ঞানের আলো ছড়িয়ে দিন প্রিয়জনদের মাঝে। এই ভিডিওটি শেয়ার করুন আর মন্তব্যে লিখে জানান গীতার কোন শিক্ষাটি আপনার জীবনে সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে। ভগবানের উপর বিশ্বাস রাখুন, নিজের উপর আস্থা রাখুন আর ভালো কাজ করে যান। ফল আপনি ঠিকই পাবেন। নতুন এমন আরও ভিডিও পেতে আমাদের ফলো করুন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।